নির্বাচনের জন্য ডিস্ট্রিক্ট পঞ্চায়েত পিছার স্যার আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন আজকের সভা পরিচালনা করার জন্য সেই মোতাবেক আমি যথারীতি দুপুর বারো ঘটেকার সময় সভা পরিচালনা করার জন্য উপস্থিত হই এবং মোট জন মেম্বারই উপস্থিত ছিলেন আমি প্রথমে প্রধান নির্বাচনের জন্য সবার কাছ থেকে মতামত নেই এবং দুজনের নাম প্রস্তাব আছে প্রধানের পক্ষে প্রধানের জন্য মমতা বেগম এবং ফারহানা বেগম দুজনের নাম প্রস্তাব এসেছে এবং দেখা গেছে যে বুটাভুটিতে দুজনেই ছয়জন ছয় ছয়টা ছয়টা করে বুট পেয়েছেন ঠিক একইভাবে আমরা উপপ্রধানের জন্য প্রস্তাব দুজনের প্রস্তাব প্রস্তাব পাই একজনের নাম ছিল আব্দুল পাসি তার একজন ছিল শেফালি দাস এবং এ সেক্ষেত্রেও ছয়জন ছয়জন করে ভোট বুট পেয়েছেন দুনোজন এরপর আমরা টাইয়ের জন্য টসের প্রসিডিং করি এবং টা সবার সম্মুখে আমি পড়ে শোনাই এবং ওনারা স্বাক্ষর করেন এবং সেই মোতাবেক ওনারা হেড এবং টেল চুজ করেন আমরা সেই মোতাবেক প্রথমে আমি প্রধানের জন্য টস করি এবং প্রধানের টসে মমতা বেগম প্রধান হিসাবে নির্বাচিত হয়েছেন এবং উপপ্রধানের টসে আব্দুল বাসিদ উপপ্রধান হিসাবে নির্বাচিত হয়েছেন দুজনই সিপিআইএম পার্টি থেকে ভোট অনুষ্ঠান এখানে সমাপ্ত হয়েছে اوه ڏس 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 ڈاکٹر کي ڏسو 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 প্রধান এবং উপপ্রধান নির্বাচনের জন্য ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসার স্যার আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন আজকের সভা পরিচালনা করার জন্য সেই মোতাবেক আমি যথারীতি দুপুর বারো ঘটেকার সময় সভা পরিচালনা করার জন্য উপস্থিত হই এবং মোট জন মেম্বারই উপস্থিত ছিলেন আমি প্রথমে প্রধান নির্বাচনের জন্য সবার কাছ থেকে মতামত নেই এবং দুজনের নাম প্রস্তাব আছে প্রধানের পক্ষে প্রধানের জন্য মমতা বেগম এবং ফারহানা বেগম দুজনের নাম প্রস্তাব এসেছে এবং দেখা গেছে যে বুটাবুটিতে দুজনেই ছয়জন ছয়টা ছয়টা করে বুট পেয়েছেন ঠিক একইভাবে আমরা উপপ্রধানের জন্য প্রস্তাব দুজনের প্রস্তাব প্রস্তাব পাই একজনের নাম ছিল আব্দুল বাসি তার একজন ছিল শেফালি দাস এবং সেক্ষেত্রেও ছয়জন ছয়জন করে বুটা বুট পেয়েছেন দুজন এরপর আমরা টাইয়ের জন্য টসের প্রসিডিং করি এবং টা সবার সম্মুখে আমি পড়ে শোনাই এবং ওনারা স্বাক্ষর করেন এবং সেই মোতাবেক ওনারা হেড এবং টেল চুজ করেন আমরা সেই মোতাবেক প্রথমে আমি প্রধানের জন্য টস করি এবং প্রধানের টসে মমতা বেগম প্রধান হিসাবে নির্বাচিত হয়েছেন এবং উপপ্রধানের টসে আব্দুল বাসির উপপ্রধান হিসাবে নির্বাচিত হয়েছেন দুজনেই সিপিআইএম পার্টি থেকে ভোট অনুষ্ঠান এখানে সমাপ্ত হয়েছে